নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজকে করছি একটা সকালের জলখাবারের সঙ্গে সাদা আলুর তরকারি। তার জন্য আমি দেখো প্রথমে কড়াই গ্যাসে গরম করতে বসিয়ে দিয়ে দিয়ে দিয়েছিলাম আমি তেল। তার মধ্যে দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়নে। ফোড়নটা ভাজা ভাজা হয়ে আসলে আমি দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। এখানে আলুগুলো ছোট ছোট ডুমো ডুমো করে কাটতে হবে। আলুগুলো দিয়ে দিয়ে আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। নুনটা দিয়ে দিলাম এই সময়, আর নুন দেবো না, আমি একবারে দিয়ে দিলাম স্বাদ মতো। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে যখন ভাজা ভাজা মতো একটু লাল লাল হয়ে আসবে সেই পর্যায়ে আমি দিয়ে দেব কুচি করে রাখা একটা টমেটো। এরকম লাল লাল হয়ে আসবে সেই সময় কিন্তু টমেটোটা দিতে হবে। টমেটোটা সঙ্গে আমি দিয়ে দেব একটু চেরা কাঁচা লঙ্কা। দিয়ে আবারও ভালো করে টমেটোটাকে আলুর সঙ্গে একটু ভাজা ভাজা মতো করে নিতে হবে। যখন এরকম ভাজা ভাজা হয়ে আসবে সেই সময় আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দিয়ে আমি মোটামুটি দশ মিনিটের মতো ঢাকনা চাপা দিয়ে রাখবো। ততক্ষণে আলুটা সিদ্ধ হয়ে যাবে। আর দশ মিনিট পরে ঢাকনাটা খুলে আমি একটা হাতার সাহায্যে বা খুন্তির সাহায্যে আলুগুলোকে একটু ভেঙে ভেঙে মিশিয়ে নেব, যাতে, কারণ এর মধ্যে আর অন্য কোনো মশলা পড়বে না। এই আলুটা ভেঙে দিলে কী হবে, আলুটাতেই একটু ঝোলের ঘনত্বটা বাড়াবে আর তরকারির স্বাদটাও কিন্তু বেড়ে যাবে। এইভাবে আরও কিছুক্ষণ ফোটাবো, আরও পাঁচ সাত মিনিট মতো ফুটিয়ে দেখুন ঝোল ঘন হয়ে এসছে। আর দেখুন টমেটো দেওয়ার জন্য কালারটা কত সুন্দর হয়েছে। আমি কিন্তু এখানে কোনো হলুদ ব্যবহার করিনি, কারণ সাদা আলুর তরকারিতে হলুদ ব্যবহার হয় না। এটা টেস্ট কিন্তু দারুণ হয়। এই সময় আমি দিয়ে দেবো একটুখানি চিনি। চিনিটা দিয়ে আরও দুই এক মিনিট মতো ফুটিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে সাদা আলুর তরকারি। আমার কিন্তু খুব পছন্দের এটা। এটা কিন্তু লুচির সঙ্গে এটার আর কোনো তুলনাই হয় না। এছাড়া রুটি দিয়েও কিন্তু আপনি খেতে পারেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটায় নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।